নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 29 জুন 2024 ইংরেজি। আজকের ফরিয়াদ পত্রিকায় উঠে আসা একটি হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হল সীমানা পুনর্বিন্যাস নিয়ে সরব মথা। এখানে বলা হচ্ছে, পাহাড় কিংবা সমতল, ভোট এলেই সীমানা পুনর্বিন্যাসের ব্যস্ত হয়ে পড়ে রাজনৈতিক দলগুলি। এ রাজ্যে এ ধরনের ঘটনা অনেক ঘটেছে। এতে করে এক পক্ষ খুশি হয়, অপর পক্ষ অসন্তোষ ব্যক্ত করে। এটাই দস্তুর। বিশেষ করে ক্ষমতায় যে দল থাকে সীমানা পুনর্বিন্যাসে তারাই ফায়দা তুলে থাকেন বলে বাজারে খবর। সেই নিরিখে যেহেতু রাজ্যে দীর্ঘদিন শাসন করেছে বামফ্রন্ট, তাই পাহাড় কিংবা সমতলে সীমানা পুনর্বিন্যাসের ক্ষেত্রে তারাই ফায়দা তুলেছেন, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের ধারণা। আজ অর্থাৎ শুক্রবার স্বশাসিত জেলা পরিষদের একদিনের অধিবেশনে এমনই একটি বিষয় উত্থাপিত হয়েছে। এমডিসি ধীরেন্দ্র দেববর্মা শুক্রবার দিন অধিবেশনের শুরুতেই এডিসির সীমানা নির্ধারণ নিয়ে দৃষ্টি আকর্ষণী প্রস্তাবের উল্লেখ করেন। এরপর এই প্রস্তাবের আলোচনা করেন মুখ্য নির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া, শিক্ষা দপ্তরের নির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা এবং তথ্য সংস্কৃতি দপ্তরের সুয়েল দেববর্মা এবং সদস্য বিমল কান্তি চাকমা ও হংস ত্রিপুরা। আলোচনায় তারা উল্লেখ করেন, 1900 সাল থেকে আজ পর্যন্ত ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদ এলাকার সীমানা নিরূপণের কাজ সঠিকভাবে হয়নি। যে কারণে 2010 সাল পর্যন্ত বেশ কিছু ভিলেজ কমিটি এলাকা, যেগুলি এডিসিতে ছিল, সেই এলাকা গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত হয়। তারা জানান, এডিসি এলাকায় কোনো গ্রাম অন্তর্ভুক্ত করা বা নন এডিসি অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে রাজ্যপালের অনুমোদন প্রয়োজন। তারা জানান, রাজ্যপালের অনুমোদন ছাড়াই নাকি নিজেদের মতো করে তৎকালীন সরকার বেশ ভিলেজ কমিটি এলাকা গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত করা হয়েছে। যে কারণে জেলা পরিষদের সীমানা পুনর্নির্ধারণ করার জন্য একটি উচ্চ পর্যায়ের কমিটি গ্রহণ করার প্রস্তাব গৃহীত হয় অধিবেশনে। এ ব্যাপারে চেয়ারম্যান জগদীশ দেববর্মার কাছে জানতে চাইলে তিনি জানান, এমন কিছু ভিলেজ কমিটি রয়েছে যেখানকার মানুষ 2006 সালে ভিলেজ কমিটি নির্বাচনে ভোট দিয়েছে এবং 2010 সালে যে এডিসি ভোট হয়েছে তাতেও তারা ভোট দিয়েছে। এরপর হঠাৎ করেই নাকি 2010 সালেই ওই ভিলেজ কমিটিগুলিকে গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে সংকুচিত হয়েছে স্বশাসিত জেলা পরিষদের এলাকা। জগদীশ দেববর্মা জানান, আজ অর্থাৎ শুক্রবার অধিবেশনে প্রস্তাবটি গৃহীত হয়েছে। এরপর অন্যান্য প্রক্রিয়া শেষ করে রাজ্য সরকারের সাথে আলোচনা করেই প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে। অন্যদিকে এডিসির প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মার কাছে বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে চাইলে তিনি জানিয়েছেন, 1995 সালে একটি কমিশন গঠন করা হয়েছিল।
কমিশনের সুপারিশ ক্রমেই স্বশাসিত জেলা পরিষদ এলাকায় কিছু এলাকা যেমন অন্তর্ভুক্ত হয়েছে, তেমনিভাবে কিছু এলাকা পঞ্চায়েতে গিয়েছে। তবে আজ শুক্রবার অধিবেশনে কমিটি গঠন করার যে প্রস্তাব গৃহীত হয়েছে তা সীমানা পুনর্বিন্যাসের কাজ তদারকির জন্য করা যেতেই পারে। এডিসি সূত্রে জানা গেছে, বর্তমানে 587টি ভিলেজ কমিটির মধ্যে 33টি ভিলেজ কমিটি পরিচালিত হচ্ছে পঞ্চায়েত সমিতির মাধ্যমে। হয়তো এই 33টি ভিলেজে কমিটিকে পঞ্চায়েত সমিতি থেকে বের করে এনে বিএসির আওতায় নিয়ে আসার লক্ষ্যেই এই উদ্যোগ। তবে সীমানা পুনর্বিন্যাসের ক্ষেত্রে কমিশন গঠন করে সব ধরনের রাজনৈতিক দলগুলি মতামত নেওয়ার প্রয়োজন রয়েছে বলেও পাহাড় রাজনীতি নিয়ে চর্চা করেন তাদের অভিমত। লক্ষণীয় বিষয় হল, 2021 সালে এডিসির ক্ষমতা দখল করে তিপ্রামথা। এরপর 3 বছর অতিক্রান্ত হতে চললেও মথা প্রশাসনের সীমানা পুনর্বিন্যাস নিয়ে কোনো ধরনের উদ্যোগ দেখা যায়নি। যেহেতু সামনেই পঞ্চায়েত এবং তারপরই অনুষ্ঠিত হবে ভিলেজ কমিটি ভোট, যে কারণে 3 বছর পর তারা সীমানা পুনর্বিন্যাস ইস্যুতে নড়েচড়ে বসেছে। যদিও মূল লক্ষ্য ত্রিস্তর পঞ্চায়েত ভোট নয়, মথার মূল লক্ষ্য হল ভিলেজ কমিটি ভোট। যে কারণে তারা চাইছে যে সমস্ত ভিলেজ কমিটি এলাকা পঞ্চায়েতে অন্তর্ভুক্ত হয়েছে সেগুলিকে পুনরায় ভিলেজ কমিটি এলাকায় নিয়ে আসা। যেহেতু ভোট বড় বালাই, তাই তড়িঘড়ি করে কমিটি গঠনের প্রস্তাবটিও শুক্রবার দিন অধিবেশনে গৃহীত হয়। এতে করে পঞ্চায়েতে যাওয়া ভোটারদের মন যেমন জয় করা যাবে, তেমনিভাবে যদি ওই সমস্ত এলাকা কিংবা ভোটারদের পুনরায় ভিলেজ কমিটিতে নিয়ে আসা যায়, তাহলে ভিলেজ কমিটি নির্বাচনে কিছুটা হলেও লাভবান হবে তিপ্রামথা। সেদিকেই এগোচ্ছে মথা প্রশাসন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।